লাইফ যে কত ক্রিটিক্যাল এবং কখন আপনার সাথে কি হয় সেটা আসলে বলা যায় না। ছোট্ট একটা কথা বলি, ঘটনাটা শুরু হয়েছে এমনভাবে। আমি গত কিছুদিন আগে একটা পার্সেল অর্ডার দিই। পার্সেলটা ছিল একটা ফেস ওয়াশ পার্সেল। তো পার্সেলটা নিয়ে আমি খুবই শঙ্কায় ছিলাম, না জানি এটা ফেক প্রোডাক্ট হয়। যাই হোক, যেই ভাবা সেই কাজ না, যেই ভাবছি সেটাই আর কি হয়েছে, ফেক একটা প্রোডাক্ট আসছে। <clears throat> তো যখন বাসায় আমি প্রোডাক্টটা নিয়ে আসলাম, নিচে থেকে এমনভাবে প্যাকিং করা যে আমি খুলছি, খুলে আমার মনে হয়েছে আরে ভাই এটা মনে হয় অথেন্টিক। যেখানে হচ্ছে অথেন্টিক প্রোডাক্টের মধ্যে আপনার উপরে র্যাপিং একটা থাকে, ওই র্যাপিংটা থাকে না, ফেকটার মধ্যে এই র্যাপিং দিছে। যাই হোক, আমি তো আর জানি না তখন যেটা ফেক। আমি তো খুব খুশি মনে বাসায় ঘরে এটা নিয়ে আসছি। নিয়ে এসে যখন খুললাম, খুলে দেখি আরে এটা তো ফেক প্রোডাক্ট। এখন যেই বেটা দিয়ে গেছে এর ফোন দিছি, বলছে আপা আমাদের তো এইটা রিটার্ন নেওয়ার কোনো পলিসি নাই। মানে রিটার্ন নেওয়ার পলিসি নাই মানে কি? ফেক প্রোডাক্ট দিছে এক নম্বর, তার উপরে রিটার্ন নিবে না। কেমনটা লাগে, মেজাজ তো পুরো গরম হয়ে গেছে। ঠিক ওই ব্যাটাকে আমি তখন থ্রেট দিতেছি যে এই, আপনার সাহস কম না, আপনি রিটার্ন নিবেন না, আপনি স্টুডেন্ট, এখন জানেন স্টুডেন্ট অবস্থা কি, আমার বাসার পাশে থানা আছে, আমি কিন্তু একদম পুরো মামলা করে দিব। মানে আসলেই কিন্তু আমি মানে মাথা একদম নষ্ট হয়ে গেছে যে মামলা কইরেই দিব আজকে, আজকে একটা মানে ঘটনা একটা ঘটাই দিব। ওই সময় আমার গত 2 সপ্তাহ ধরে আমার যে কাছের মানুষ, জাস্ট ফ্রেন্ড, যাই হোক আপনারা বুঝে নেন ঘটনা, তার সাথে হয়েছে আমার ঝামেলা। যা গিয়ে তখন ওই ব্যাটারে যখন আমি মোবাইলে থ্রেট দিতেছি, ওই যেমনি হোক প্রোডাক্ট রিটার্ন নেয়, নাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, মানে মাথাটা তো এমনি গরম। ঠিক সেই সময় আর কি আমার সেই জাস্ট ফ্রেন্ড আমাকে মেসেজ দিয়ে আমাকে সরি বলতেছে যে কি হইছে না হইছে, মেসেজ দাও না কেন, নক দাও না কেন, এগুলা বলতেছে। তো ওইটার রাগ প্রতি আমি ওখানে বলছি যে ও আবার জানে যে আমি এরকম একটা প্রোডাক্ট যে অর্ডার দিছি, তখন আমি বলছি যে আমার প্রোডাক্ট যে অর্ডার দিছি ওটা তো ফেক আসছে। ও বলতেছে হ্যাঁ সাহস কত বড়, তুমি তাদের ওই পেজ নামে তুমি কমপ্লেন করো, তুমি ইয়া দাও, কি জানি বলে এটারে, রিপোর্ট করে দাও। তো আমার মেজাজ খারাপ হয়ে গেছে, হ্যাঁ তোমার 2 সপ্তাহ ধরে খবর নাই, তুমি আসছো এখন আমার ফেক প্রোডাক্ট না রিয়েল প্রোডাক্ট এটা বুঝাইতে না, আগে বলো কেন কি হয়েছে, ঝামেলা কি বলো। তারপর তো ওই যে রাগারাগি শুরু হয়ে গেছে আমাদের মধ্যে। যাই হোক পরে মানে ওরে মেসেজেই বলতেছিলাম, তো মেসেজের মধ্যে এমন রাগ হয়ে গেছে আমি পুরো একদম পুরা কয়েকটা বাংলাদেশের কমন কিছু যেই ডায়লগগুলো থাকে রাগের মাথায় আমরা যা বলি, যাই হোক অত খারাপ বলিনি, ভালোই বলছি। আমি বলছি যা তুই মর, তোর সাথে আর কোনো কথা নাই, এটা বলে আমি ফোন মানে একদম পুরো মেসেজ একদম পুরো অফ করে দিছি। তো ওই সাইড যে এত রাগ করবে আমি বুঝতে পারছি। আমি ভাবছি আমি আর জীবনেও কথা বলবো না, কারণ এদিক দিয়ে আমার মাথা শেষ, আমার 800 টাকা, আমার হাত পা কাঁপতেছে, আমি ভয়ে না এটা বলে রাগে আমি শেষ যে আমি মানে কীভাবে ওই ব্যাটাগুলো শায়েস্তা করবো। এইখান দিয়ে সে আসছে আমারে বলতে যে রিপোর্ট করতে ওই চ্যানেলে, যা গিয়ে মেজাজটা এখানে খারাপ হয়েছে। তো ভাই পরে রিটার্ন নিছে, প্রোডাক্ট রিটার্ন নিছে, কোনো সমস্যা নেই। মানে আমি রাগের মাথায় মানে ও আমারে, আমার জাস্ট ফ্রেন্ড আমার একটা কথা বলছে, আমি আমি বললাম বলে তুই এই কথা ফিরাত, এই কথা বল যে সরি বল, ঠিক আছে? আর রিটার্ন যে নিবে প্রোডাক্ট তারে বলবো আপনি প্রোডাক্ট রিটার্ন নেন। তাই মনে হয় রাগের মাথায় মনে হয় ওই ব্যাটারে যায় বলতেছি তুই কথা ফিরা, কথা ফিরাই নে, কথা ফিরাই নে। আর আমার যে জাস্ট ফ্রেন্ড তারে বলতেছি তুই রিটার্ন নে, তুই রিটার্ন নে, তুই ডেলিভারি রিটার্ন নে, মানে এরকম একটা অবস্থা হয়েছে। যা গিয়ে পরে সব কিছু ঠিক হয়েছে, কিন্তু এখানে তো গেট লাগাই দিছি, কি আর বলবো।